হ্যাঁ স্যার।
আমরা অনুষ্ঠান করলাম কি বার দিন জানি?
সোমবারে বস।
সোমবারে। আমি আপনাদের সাথে কথা দিয়েছিলাম কি, যে যারা অনুষ্ঠানের জন্য প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা টাকাটা জমা দিবেন কি, তাদের জন্য একটা ছোট্ট পুরস্কারের আয়োজন আছে। ছোট্ট পুরস্কার কি তা জানেন? দেখছেন না পরে কেউ পুরস্কার?
না বস। জি না বস।
আর আসলে অনুষ্ঠান তো আসলে মনের মতো আমরা হয়তো এরকম করতে পারি নাই, অনেক সমস্যা হয়, আপনারা জানেন একটা মার্কেটের মধ্যে এতটা আমরা করতে পারি না।
জি বস।
সাধারণ একটা ট্রেনিং সেন্টার থেকে আমরা যত আনন্দ করছি এদিকে যথেষ্ট আমি মনে করি, তাই না?
বস
তারপর আপনি আপনাকে কথা দিলাম, এই ভিডিওর মাধ্যমে কথা দিলাম, তো যদি ভুলে যান গা, যদি আপনার নেক্সট টাইম আনন্দ এনজয় করতে চান আবার বলবেন কোথায় নিয়ে যেতে ওখানে যাই করবো। সাউন্ড বক্স দশটা লাগাইবেন, দশটা টাকা দেবো আজি সাহেব, কোনো সমস্যা নেই, করেন, মানে আনন্দ এনজয় তো এনজয়, মানে মন খুলে, ঠিক আছে?
মন খুইলে। জি বস।
মানে সুমন একটু দেখে দাও, সুমন আমার মনটা বেজার।
এটা একটু জুম করে।
যা কি হয়েছে, প্রথমে আছেন কেরা? শাহজাহান ভাইকে, এই শাহজাহান ভাই ভালো করে দেখে দাও। শাহজাহান ভাই, তারপরে পারভেজ, পারভেজ তো আসে নাই, তারপরে আছে কেরা? রাশেদ।
জি বস।
আতুসা করো রাশেদ।
আছি হারাই যায়।
তাহলে আমরা যে আজকে আমরা আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হলো আমরা একটা ছোট্ট উপহার আপনাকে আমরা দিব, সবাইরে না, আমি যে জবান দিয়েছিলাম জবানটা রাখার জন্য ছোট্ট উপহার, কেউ আবার কই না যায় এটা কি না জানি কি না, ছোট উপহার তো উপহার তো উপহারই।
বস, উপহার তো উপহারই বস, ছোটার বড় আছে না, ছোট উপহার হয়ে গেল।
তারপরে অনুষ্ঠান বা আমাদের ট্রেনিং সেন্টার সম্বন্ধে কারো কোনো অভিযোগ আছে?
না বস।
আছে?
না বস।
আছে মানে তোমার আছে? আছে? তোমার এরকম মুখ দেখো, শরীর দুর্বল, খাও নাই, খাওয়াই নাই,
দুর্বল।
বস, একটা প্রেশার একটু মাইপে দেওয়া লাগবে সুমন ভাই।
যা তোমার একটা স্যালান দিয়ে দিই তো,
স্যালাড আছে বস, স্যালাড আছে।
কটা আছে? তাহলে তোমার আমার পক্ষে তো আরো তোমার দুইটা দিলাম।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালোই।
সুমন ভাই পেয়ে গেছে।
তারপরে শুনেন শুনেন বিষয়টা হলো আমি বলি, আমরা ঠাট্টা মশকরা যাই করি।
এর মধ্যে বিশেষ
তারপরে আরেকটা বিষয় হলো কি, সবাই শুনেন, এই লোক তো এখন নিবে, এটা তো জানেনি সবাই, তাই না?
জি বস। জি।
নিলে কাগজপত্রগুলো আমার সাথে একটু শেয়ার করে যায়। আর আমি আর একটা কাগজ জমা দেওয়া আছে, ওটাও একটা ভালো নিউজ আইসে, শুনে ভালো লাগলো।
Good news.
হ্যাঁ, তারপরে যে ওর কাগজটা দিইনি এখনো দিব, ওটা একটু হয়ে গেলে ওইটাও আছে। তারপরে যারা যারা যাইবেন মোটামুটি একটা মিউচুয়াল করে আমরা দিব না, আস্তে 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 দিবনি।
হবে।
আর বড় বিষয় হলো সততা হলো সবচেয়ে বড় জিনিস, সততা হলো বড় জিনিস নাকি?
জি বস।
সততা নাই আমার কিছুই এটা হলো এরকম নাকি?
জি বস।
আর কোনো অভিযোগ থাকলে, কোনো কথা থাকলে আমার এসে বলবেন। আমি এনে ভাত খাই না নাচ করি না গান গাই, সেটা বড় বিষয় না। আপনি সরাসরি আসবেন, আসলে পারমিশন লাগবে না, আইসা কথা বলবেন। হ্যাঁ, মনের কথা যদি তা আমার সাথে শেয়ারই না করা হয় তাহলে আর কি কি হলো, থাকা গ্যাপ থেকে যায়, গ্যাপ জানি না থাকে কেউ সাথে।
জি বস।
হ্যাঁ
ঠিক আছে।
গ্যাপ থাকে, গ্যাপ জানি না থাকে, গ্যাপ থাকলে একটু দূরত্ব সৃষ্টি হয়। কথা বলতে পারছি?
জি বস।
সামনে হুজুর হুজুর করেন, পিছে গোয়া মারেন, এরকম একটা শব্দ আছে না? এরকম না, যা হইব সামনে সামনে নাকি? এই যে আপনাকে অনেকে বলে ভাই এই যে ট্রেনিং সেন্টারে আপনারা চাকরি দেওয়ার কথা, চাকরি দেন না। আমি কোনো লোকের বলি এরকম সহযোগিতা করি, বাস্তব সহযোগিতা করি না, বাস্তব কোম্পানি চাকরি দিবে, চাকরি দেওয়ার জাস্ট কি কোম্পানি, কোম্পানি এরকম না।
জি বস।
আমি সহযোগিতা করি অনেকদিন, দীর্ঘদিন চাকরি করার পরও আল্লাহর রহমতে দুই দুটো পাঁচটা ছিল দিয়ে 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 তাহলে ঢুকে গেল। কিন্তু কোনো লোকের বলা যায় না যে ভাই আমি আপনার, আমি কেনা, যদি কেউ প্রশ্ন করে আছে না এরকম, আমি কি কোম্পানি? কোম্পানি না। তবে সহযোগিতা করি, সহযোগিতার হাত বাড়িয়ে দেয় অনেকেই আমাদের কথা বা আমার কথা, আপনাদেরও অনেক পরিচিত লোক ওখানে থাকে থাকে কথা বেশি বাড়াম না, সময় নিয়ে যাবো, লাস্ট টাইম শুনে দেবো, তাই না? তাহলে এখন আমাদের এই শাহজাহান ভাই দাঁড়ান একটু। শাহজাহান ভাই বাড়ি কোথায়? দূরে কোন? পুকুরাটি বাড়ি না? পুকুরাটি কোন পাড়া? প্রাইমারি স্কুলের সাথে। থানা কোথায়? সাটুরিয়া, জেলা মানিকগঞ্জ। আমরা যে আপনার পুরস্কারটা দিব এটা জানেন কি জন্য পুরস্কারটা দিতেছি আপনারা? পিকনিক খাওয়ার জন্য না, আমরা পিকনিক করছিলাম যে অর্থ আগে জমা দিব সেই লোক প্রথম পুরস্কার পাইব।
জি বস।
তাহলে আমরা প্রথম পুরস্কার কিন্তু কি পাইয়া গেছি কি আমাকে শাহজাহান ভাই না? তাহলে শাহজাহান ভাইয়ের পুরস্কার কো?
স্যার
এই যায় আমাকে পুরস্কার, সামান্য পুরস্কার।
না স্যার, এই পুরস্কার পুরস্কারই পুরস্কারের জিনিস টাকা দেখো।
তাহলে শাহজাহান ভাই প্রথমে দিছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে শাহজাহান ভাই আমরা দিয়ে দিই নাকি না তোমরা কেউ দিবে?
জি বস। জি বস। ওকে। না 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 না।
হ্যাঁ, যাক উপহার হলো ছোট, আমিও ছোট মানুষ, ঠিক আছে। যাক ঠিক আছে, শাহজাহান ভাই পাইছেন, শাহজাহান ভাই বসেন। তারপরে শাহজাহান ভাইয়ের পরে আছে কেরা? পারভেজ নাই। পারভেজের পারভেজের অনুপস্থিতিতে পারভেজের পুরস্কার আমরা রেখে দিই, হ্যাঁ, যেহেতু সে নাই।
জি বস।
তারপরে তারপরে কেন আছে? রাশেদ, সামনে আসেন,
জি বস।
রাশেদ আলী,
হিরো হিরো
সামনে আসেন। রাশেদ আসলো তৃতীয় ব্যক্তি, প্রথম পুরস্কার নিয়ে গেছে, দ্বিতীয় জন নাই, সে পরে নিবে।
জি বস।
তিন নম্বর জন আসেন, সামনে আসেন। রাশেদ আসবেন না?
বস সামনে আছে বস।
রাশেদ সামনে।
সামনে হাত তো করেন না কেন, হাই হয়ে দেন না কেন?
আছি আছি
হ্যাঁ
হ্যাঁ
আছি বস।
আচ্ছা, তোমার তুমি তো এই যে আমরা যে কথা দিছিলাম ওই পুরস্কারের জন্য, তাতে মোটামুটি কথা রাখতে পারতেছি তো?
জি বস।
ওকে, যাক, তোমার জন্য এই দ্বিতীয় পুরস্কার হিসেবে আমরা এই তোমার জন্য একটা এই খুব সেফটি, মানে আসলে এটা কি জানি
সাবান সাহেব।
কি লেখছে এটা কওছে দিদি? সেফটেক্স।
সাবানটা খুব অ্যান্টিসেপটিক সোপ তো অনেক ভালো হইব, তাই আমরা তৃতীয় পুরস্কার হিসাবে রাশেদ আমরা দেখ ধরো দুইজনে দুইটা হ্যাঁ
ব্র্যান্ড ব্র্যান্ডের মাল। ও ভাই
হ্যাঁ ঠিক আছে।
আসতি।
এই তৃতীয় পুরস্কার তিনজনই তো আমরা কইছিলাম, তাই না?
দিবস
ছেলে দুজন না তিনজন, তাতে খুশি হয়েছেন তো মোটামুটি সবাই।
দিবস।
আর যারা পান নাই তাদের হলো সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার আগামী নেক্সটের জন্য প্রস্তুত হন।
জি বস।
যে আমরা একটা অ্যামাউন্ট ধরুন যে প্রথম পুরস্কার দেবেন তার জন্য থাকবে হলো বাটন মোবাইল সেট।
ও
পরবর্তী নেক্সটে এই
বস খেলে
তাহলে দিয়ে দেয় আমি আজকে দিয়ে যাই।
প্রথম জমা, না না দিতে পারেন সমস্যা নাই, কিন্তু পরবর্তী নেক্সটে যে অনুষ্ঠান আমরা করব প্রথম পুরস্কার থাকবে, আজকে ঘোষণা দিলাম বাটন সেট, বাটন সেট দেবো প্রথম পুরস্কার, মানে দ্বিতীয় জনকে দিব, তার নিচে তিন নম্বরও থাকবো, খারাপ না,
তিন নাম্বার I মোটামুটি ভালো, মোটামুটি ভালো।
হ্যাঁ ভালো পুরস্কার। এখন আপনারা যে অ্যামাউন্ট জমা দিচ্ছেন পার পিস দিচ্ছি কত, একশো পঞ্চাশ টাকা এরকম না?
জি বস।
এটা আমি আগে বলে দিলাম, এটা হয়তো এই মাসে না সামনের মাসে,
এই মাস তো শেষ
সামনের মাসে আমরা করব। প্রথম পুরস্কার পাবে হলো বাটন সেট, ভালো ব্র্যান্ডের একটা সেট দেওয়া হইব।
স্যামসাং
যা স্যামসাং না থাকে আর আমসং থাকে, বুঝলেন না সমস্যা?
স্যামসাং
প্রথম পাইবেন এই, দ্বিতীয় জনও ভালো পাবেন, তিন নম্বর জনও ভালো পাবেন, ওটা পাঁচজন পর্যন্ত আমরা দিব, ঠিক আছে?
জি বস।
এবং কি সবার জন্যই পুরস্কার থাকবো, গেঞ্জি টি শার্ট সবার জন্য আমরা দিব, একবারে বরাদ্দ এটা।
জি বস।
হ্যাঁ টি শার্ট একদম মনে করে খাওয়া দাওয়া থেকে সব একটা প্যাকেজ দিয়ে দিব আর কি, উড়ে ধরা পাবে, কেউ যেন বেজার হবেন না, যে আপনারা বেজার হবেন না, ঠিক আছে?
একবার বস। জি বস। একশো একশো
সবই পাবেন। এইটা আমরা পরবর্তী এই এক তারিখের পরে এই আবার আপনাকে ডাকো, ডাকার পরে ডেট জানিয়ে দেবো যে এই ডেটে আমরা যাবো, আপনারা যদি রাজি থাকেন।
এক চাপে।
হ্যাঁ তারপরে অনেকের যদি সমস্যা থাকে আমার সাথে শেয়ার করবেন যে ভাই আমি তো পারতেছি না, আবার টাটকা কথা যে আপনি ম্যানেজ করেন, সেটা হলো অন্য বিষয়।
জি বস। সবাই
যদি দশজন দশজনকে ম্যানেজ করেন তো না। এই জন্য আমরা এই যে পুরস্কারের ব্যবস্থা করে দিছি, প্রথম পুরস্কার মোবাইল সেট, কথা শেষ।
জি বস। তাহলে না তাহলে বস চালানো উঠে যাবে না গা।
দেখ রাশেদ তো পুরস্কার পেলো, যে সাধারণ ভাই পাইলো, খুশি তো, ভালো খুশি তো, সামান্য উপহার আমার পক্ষ থেকে, জুই garments operator and mechanical training সেন্টারের পক্ষ থেকে এটা পাইলো, এটা আমার ব্যক্তিগত পক্ষ না।
বস একশো একশো খুশি বস। বস পুরস্কার তো শানদার পুরস্কার ভালো পাইছে রে।
ঠিক আছে, তাহলে আজকের মতো শেষ করি। হ্যাঁ দাদা।